হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে আর একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কি বলো তো, এই যে দেখো একটা পুরানো ব্লাউজ থেকে মাপ নিয়ে আজ আমি এটা কাটিং করব, আর সেটাই তোমাদের দেখাবো। আর এটা কি বলো তো, এটা দেখলে তোমরা আবার অবাক হয়ে যাবে। এটা হলো একটা ওড়না, দোপাট্টা যাকে বলে আর কি। এটা দিয়েই কিন্তু ব্লাউজটা হবে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না? সেই জন্য এটা ওড়না দিয়ে একটা দোপাট্টা দিয়ে ব্লাউজটা হবে। আর তোমাদের কিন্তু আমি সবটাই দেখাবো, A to Z, cutting, stitching, সেলাই সবটাই দেখাবো। তোমরা কিন্তু শুধু মনোযোগ দিয়ে দেখবে। আর তোমরা তো জানোই যে আমি নিত্য নতুন তোমাদের ডিজাইন দেখাই, আর প্রত্যেকটা জায়গায় পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো তোমাদের আমি ভালো করে বলে দিই, যাতে তোমাদের সুবিধা হয়। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের কাছে একটা গুড নিউজ আছে, আর আমি হচ্ছে অনলাইন বিজনেস অলরেডি শুরু করে দিয়েছি। তোমরা তো জানোই আমি সবটাই ভালোবাসি, আর যেটা আমি চাই সেটাই করি। তাই জন্য তোমাদের জন্য একটা নতুন অফার আছে যে এখন থেকে যারা আমার মানে জিনিস দেখে পছন্দ করবে আর স্ক্রিনশট মারবে আর বুকিং করবে, তাদের জন্য অনেকটাই কম আছে অফার। এটা আজকে আমি নতুন যেহেতু আমি শুরু করছি, তাই জন্য আমি একটু কম রেটে আমি তোমাদেরকে মাল ছাড়বো। তোমরা শুধু বুকিং করো, আর অল ইন্ডিয়ায় আমার মাল পৌঁছে যাবে। কুর্তি থেকে শাড়ি থেকে সবটাই কিন্তু আমি তোমাদের প্রতিদিন প্রতিদিন আমি ভিডিও বানিয়ে দেব। তোমরা শুধু যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে কিন্তু নিচে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে কল করবে, আর হোয়াটসঅ্যাপে মানে যেটা পছন্দ করবে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আর কিন্তু আর দেরি নয়, তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে? আর অল ইন্ডিয়ায় মাল পৌঁছে যাবে। আমার তো খুব ভয় করছে, জানি না, তবুও তোমাদেরকে নিয়ে আমার এই বিজনেসটা শুরু করছি এই ফার্স্ট টাইম। আর এই প্রথম আমি অনলাইন বিজনেসটা শুরু করছি, জানি না কি হবে। আমি জানি আমার কিছু হবে না, যেহেতু তোমরা আছো পাশে। তাহলে চলো আর কথা নয়, এবার আমি এইটা থেকে কিভাবে মাপ নিয়ে আমি এই ব্লাউজটা কাটিং করবো সেটাই তোমাদের দেখাবো। আর এটা লাইলেন আছে, আর আগে মাপটা আমি নিয়ে নিই। কাস্টমার তোমাকে যখন এইভাবে ব্লাউজ দেবে না, তখন তুমি কি করবে বলো তো, তখন ব্লাউজগুলোকে ভালো করে এই হুকগুলো লাগিয়ে নেবে, এই হুকগুলো লাগিয়ে নেবে। দেখো সেম ভাবে কিন্তু এটা করে নেবে, বুঝতে পেরেছো? এটা নেওয়ার পরে দেখো এবার আমাকে ফিতে দিয়ে কিভাবে মাপটা নেবে। দেখো প্রথমে আমাকে চেস্ট লাইনে যেতে হবে, আর চেস্ট লাইনে যেতে গেলে আমি যেহেতু আমাকে এই ব্লাউজটা দিয়েছে আর এই মানে তৈরি করতে, আমি সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও বানিয়ে নিই যাতে তোমাদের সুবিধা হয়। দেখো এই বগল থেকে আর এই বগল থেকে ধরবে, এইটা ধরে কিন্তু এইভাবে ধরবে, বেশি টানাটানি করবে না, বেশি টানাটানি করলে কিন্তু হবে না। দেখো এখান থেকে কিন্তু ধরবে, এইভাবে ধরে আলতু হাতে হালকা টান দেবে, এইভাবে টান দেবে। দেখো আমার এখানে কত আছে না 21, 21 আছে। তাহলে আমি এখানে লিখে নেবো যে চেস্ট 21, ঠিক আছে। এবার এটাকে কিন্তু আমাকে 4 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এবার আমাকে কোমরে যেতে হবে। আর কোমরে যেতে গেলে দেখো এটাও কিন্তু সেম ভাবে ধরে নেবে, বেশি টানাটানি করবে না, এইভাবে ধরে কিন্তু দু ভাঁজ করে নেবে, নিয়ে দেখবে দেখো এখানে কত আছে আমার, এখানে দেখো 18.5 আছে আমার। তাহলে কি করতে হবে, এইটা ডবল, এটা যেহেতু আমি এটা ডবল ভাঁজে ধরা আছে 18.5, তাহলে কত হবে 36, 37 হবে, 37। কোমর আছে 37, আর চেস্ট কত হবে, চেস্ট আমি কত বললাম যে দেখো 21 আছে, এটাও ডবল ভাঁজের হবে, তাহলে 21, তাহলে কত হবে 42, 42 আমি নিয়ে নিলাম, বুঝতে পেরেছো? এবার আমাকে কি করতে হবে দেখো, এবার আমাকে এটা উল্টাতে হবে। উল্টে তুমি দেখে নেবে, পুটটা দেখে নেবে, ব্লাউজটা কিন্তু ঠিক সোজা করে রাখবে, একদম এইভাবে সেম ভাবে কিন্তু ব্লাউজটা সোজা করে রাখবে। রাখার পরে দেখো এইটা ধরবে, দেখো আমার এখানে কত আছে দেখো 14, ফুট আছে 14। এবার লংটা নেবে, লং আমার এখানে কত আছে দেখো, এটাও আমার আছে 14, তাহলে লং 14 নিয়ে নেবে, ঠিক আছে। এবারে আমাকে দেখো বগলের মোহরাটা নিতে হবে। বগলের মোহরাটা নিতে গেলে আমার এইখান থেকে সেম ধরবে, যেখান থেকে সেলাই মার্জিনটা আছে এইভাবে ধরবে, এইভাবে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে 9.5, 9.5 মানে এটা ডবল ভাঁজ আছে, 9.5 তাহলে কত হবে 19 হবে, তাহলে বগলের মোহরা হচ্ছে 19। এবার হাতার লংয়ে চলে আসবে, হাতার লং দেখো এখানে কত আছে 9.5, তাহলে হাতার লং 9.5, হাতার মোহরাটা নিয়ে নেবে, একদম সোজা টক টক করে নেওয়া হয়ে যাবে মা। এখানে 5 2 সুতো আছে, তাহলে হাতার মোহরা আমি 5.5 নিয়ে নিলাম, কেননা একটু বেশি হলে কোনো যায় আসে না, ঠিক আছে। তাহলে আমার মাপটা নেওয়া হয়ে গেল। এবার আমার এটা ডিজাইন হবে, এটা যেহেতু গোল গোল আছে আমার এটা নেওয়ার দরকার নেই, এবার আমার ডিজাইনটা করতে হবে। তাহলে এটা আমার রাখা হয়ে গেল। এবার আমার এই মাপ অনুযায়ী কিন্তু আমার লাইলানটা কাটতে হবে। এখন এই মেন কাপড়টা আমার থাকবে, বুঝতে পেরেছো? তাহলে চলো লাইলানটা আমি কাটতে শুরু করে দিচ্ছি। কিন্তু দেখো প্রথমে আমি যেরকম বলেছি তোমাদের সেইভাবেই কিন্তু নেবে, লং নেবে, এখানে আমি 6 নিয়ে নিলাম, এখানে 14, 15.5, সেমভাবে যেমন নেওয়া হয় আর কি, সেই একইভাবে কিন্তু আমি নিয়ে নিলাম। এবার আমাকে চেস্টে যেতে হবে। চেস্ট আছে 42, তাহলে 10.5 আমি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। সেমভাবে এদিকেও নিয়ে নেবে, তোমার কত আছে জানো, 37, 41 কোমর। এইভাবে শুধু নেবে, নিয়ে নেওয়ার পরে দেখো দাগটা দিয়ে দেবে। এবারে আমার বগলের মোহরাটা দেখতে হবে, আর বগলের মোহরাটা দেখতে গেলে আমাকে 1.5 ইঞ্চি দিয়ে শেপটা দিতে হবে। দেখো এইভাবে কিন্তু শেপটা দেবে, আর একবার ফিতে দিয়ে ভালো করে মেপে দেখে নেবে যে তোমার বগলটা যত আছে সেই মাপটা হলো কিনা। দেখো এখানে কিন্তু আমার একটু কম পড়ছে, হচ্ছে না, তাহলে আমাকে কি করতে হবে বলো তো? তাহলে আমি তোমাদের কিন্তু এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, দেখবে। দেখো এবারে আমার কম পড়ছে মানে তাহলে আমাকে একটু নিচের দিক দিয়ে আরও 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি নামিয়ে নিতে হবে, বুঝতে পারলে? দেখো আমি নিচে থেকে আর একবার আর একটু নামিয়ে নিলাম 1 ইঞ্চি, নামিয়ে নিয়ে এবারে কিন্তু আবার আমি শেপটা দেবো। যেইভাবে শেপটা দিয়েছিলাম সেইভাবে আবার একবার দিয়ে দেব। দেখো এখান থেকে কিন্তু আবার নিচে থেকে আমি শেপটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একবার ফের মেপে দেখব। দেখো এবারে আমার ঠিক হয়ে গেছে, বুঝতে পারলে? তোমরা কিন্তু সেমভাবে করবে, যে নিচের দিকে নামাচ্ছি বলে কাপড়টা ছোট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না, একদমই নয়। তোমরা বগলের মোড়াটা যদি কম হয় নিচের দিকে নামাবে, আর বেশি হলে ওপর দিকে একটু হাফ ইঞ্চি তুলে দেবে, তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো আমার এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে নিচের দিকে নামাতে। এবার আমি কিন্তু কাটিংটা করে নেব। এবার আমাকে দেখো টেকিংটা আমি দিয়ে দিই একেবারে এইভাবে মুড়ে ধরে টেকিংটা দিয়ে দেবো। হয়ে গেল। এবার আমাকে আবার এদিকে সাইডে বসিয়ে কাটতে হবে। এইভাবে বসিয়ে আমি বলেই দিয়েছি যে 1 ইঞ্চি নিচের দিকে রাখবে।
দেখো এই দুটো কাটা হয়ে গেছে, এবার আমাকে হাতাটা কাটিং করতে হবে। তাহলে আমার বগলের মোহরা আছে 19, এখানে দেখো বগলের মোহরা আছে আমার 19, তাহলে 19কে কত হবে? 9.5, তাহলে 9.5কে হাফ ডাউন করলে 9 হবে। আমি এখানে 9 দাগ দেবো, আর আমি এখানে সেলাইয়ের জন্য এটা পুরোটা আমার লেগে যাচ্ছে। এবার আমি এখানে লং নিয়ে নেবো, লং আছে আমার 9.5, 10 নেবো, আর হাফ ইঞ্চি 1 ইঞ্চি নেবো, 11। বুঝতে পারলে? আমি এখানে 11 নিয়ে নেবো, 10, এখানে 3 দাগ দেবো, এখানে আমি মোড়া 5.5 নেবো, 1 ইঞ্চি সেলাই, ব্যাস হয়ে গেল। এবার এখানে দেখো আমি 9 নেব, নিয়ে এটা ভালো করে শেপটা দিয়ে দেবো। এখান থেকে আমি 2 দিয়ে শেপটা দেবো, তোমরা চাইলে আড়াইও দিতে পারো। এইভাবে দেখো, দেখো এখানে 9.5 পুরো চলে এসেছে কিন্তু আমার পারফেক্ট। তাহলে হয়ে গেল, আমি এটা কেটে নেবো। টুকিটা আমার কাটা ছিল, আমি তাই বসিয়ে দিয়েছি। অনেক আমি তোমাদের টুকি কিভাবে কাটিং করতে হয় সবটা কিন্তু ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, তাই জন্য আর নতুন করে দেওয়ার কিছু নেই। তোমরা যদি চাও, যারা দেখোনি তারা কিন্তু অলরেডি কিভাবে কাটিং, আর যদি না বুঝতে পারো তাহলে আবার কমেন্ট করবে, জানাবে, কমেন্টের মাধ্যমে আমি আবার তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? তোমরা এইভাবে কিন্তু ফর্মা কাটিং করে রাখবে, সুবিধা হবে। আর যারা নতুন তাদের জন্য একটাই কথা বলবো, ফর্মা কাটিং না করে রাখাই ভালো, কেননা তারা যখনই কাটিং করবে তখনই কিন্তু পেপারে কাটিং করেই কিন্তু কাজটা করলে ভালো হবে। একটাই আমি কথা তাদেরকে বলতে চাই যে ফর্মা কাটিং একদমই করবে না, তাহলে জিনিসটা কিন্তু ভুলে যাবে। আমরা রোজ মাজা ঘষা করি, তাই আমাদের দেখো হয়ে গেছে। এটা আমার পট্টির জন্য লাগবে। দেখো আমি সেম ভাবে যেটুকু আমি দাগ দিয়েছিলাম সেইভাবে কিন্তু আমি দাগটা দিচ্ছি এখানে। দেখো এইভাবে তোমরা দাগটা দিয়ে দেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। ভালো করে তোমরা দেখে নেবে একবার, ঠিক আছে? এইভাবে নেওয়ার পরে দেখো এইদিকে হাফ ইঞ্চি ডাউন করবে, করে এটার সাথে এটা মেলাবে, মিলিয়ে কিন্তু তারপর কাটিংটা দেবে এইভাবে, বুঝতে পারলে? আর এইদিকের মাপটা কিভাবে নেবে দেখো, আমাদের হচ্ছে এখান থেকে 10.5 নেবো, পয়েন্টের মাপ 10.5 নেওয়ার পরে আমি 2.5 ইঞ্চি এক্সট্রা নেবো, 1 1 2 এখান অব্দি দেখতে পেয়েছো? আমি 2.5 ইঞ্চি কিন্তু এক্সট্রা নিলাম। পয়েন্টে যা হবে তার থেকে 2.5 ইঞ্চি নিচেতে দাগ দেবে, দেওয়ার পরে এটা দাগ কেটে দেবে, বুঝতে পারলে? দেওয়ার পরে দেখো এদিক থেকে 1 ইঞ্চিতে দাগ দেবে, হয়েছে কথাটা? এবার এদিক থেকে তোমাদের যা হবে তার 3 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, বুঝতে পারলে?
তোমাদের যা হবে 3 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। আমি এখানে কিন্তু 3 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম কোমরের দিকে। এবারের দিকে চেস্টের দিকেও কিন্তু সেমভাবেই নেবে। তোমাদের চেস্টে যা হবে তার 3 ভাগের 1 ভাগ কিন্তু নিয়ে দাগটা দিয়ে দেবে। এটা খুব সোজা একটা জিনিস, তোমরা কিন্তু বারবার তোমাদের দেখাচ্ছি, মাথায় অলরেডি ঢুকে যাবে। এবারে দেখো এইভাবে করার পরে কিন্তু তোমরা ভালো করে একবার দেখে নেবে, নেওয়ার পরে স্কেলটা মেরে দেবে, যেভাবে দাগটা দিলে সেমভাবে কিন্তু স্কেলটা দেবে, ঠিক আছে? এবারে দেখো আমাদের চেস্ট লাইন যা আছে তোমরা কিন্তু একটু ভালো করে মেপে নেবে, চতুর্দিকটায় কিন্তু সবসময় ঠিক জায়গায় মেপে নিয়ে কাজগুলো করবে। এবারে দেখো এবারে আমাদের সামনের গলার দিকে আমাদের কি করতে হবে, 2.5 নিলাম, নিয়ে একটা ভালো করে দাগ দিলাম। আর এখানে 5 2 সুতোতে আমি দাগ দিয়েছি, দিয়ে একটা স্ট্রেট দাগ কেটে নিলাম। এবারে কি করতে হবে দেখো, এই দিক থেকে 1 ইঞ্চি দেবে, এটা যেন একদমই ভুলবে না, এটা হলো এই শেপটা দিতেই হবে। আর এখান থেকে 2.5 ইঞ্চি নেবে, সবাই ক্ষেত্রেই কিন্তু 2.5 ইঞ্চি নেবে, বুঝতে পারলে, যে কম বেশি নয়। আর এই 5 2 সুতো যেখানে দাগ দিয়েছি এটা থেকে কিন্তু এটা রাউন্ড শেপ দিয়ে দেবে, এটা হচ্ছে নিজেদের এই শেপটা দিতে হবে, সুন্দর করে শেপ দেবে, এইটার জন্যই কিন্তু ব্লাউজের খাপটা ভালোভাবে বসবে। তারপরে দেখো বাদ বাকিটা আমাদের কেটে নিতে হবে সুন্দর করে।
ব্যাস, আমার এটা হয়ে গেল পুরো কাটিংটা। পেছন পার্টটা আমি ডিজাইনটা দেখাবো নেক্সট ভিডিওতে, তাই জন্য আর তারপর ডিজাইন কাটিংটা তোমাদের দেখালাম না। এটা পুরো অলরেডি আমার রেডি হয়ে গেছে, বসিয়ে নেব, বুঝতে পেরেছো? এর উপরে নতুন করে শেখানোর কিছু হয়নি, সবটাই কিন্তু তোমরা জানো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।